Welcome to Udan Pathshala. আমি জেএনকে স্যার, সাবজেক্ট ইংলিশ। আজকে টপিক যেটা সেটা হচ্ছে এরর কারেকশন, কেমন? তো চলে এসে একদম সরাসরি ক্লাসে। First question, sheeps are economically useful and so they are reared for wool and meat. তার আগে বলে নিই, এই রিয়ার ওয়ার্ডটা লালন পালন করা, তাই তো? এটা তোমরা পড়েছো, এর মিনিংস হচ্ছে রিয়ার মিনস লালন পালন করা। Okay, sheeps are economically useful, যে ওয়ার্ডটা রয়েছে দেখো শিপস, এই শিপের সঙ্গে এস ইউজ করে প্লুরাল করা যায়, এটাকে শিপস বলা যায়। বাট এই যে শিপ ভেড়া, কখনোই আমরা এস বা ইএস ইউজ করতে পারি না। কারণ কি? শিপ সিঙ্গুলার এবং প্লুরাল সেম ইন ফর্ম। তুমি যদি সিঙ্গুলার ইউজ করো তাতেও শিপ, প্লুরাল ইউজ করলে তাতেও শিপ, তুমি এর সঙ্গে এস বা ইএস ইউজ করতে পারো না। তাহলে শিপ ছাড়া আর কে কে আছে, কোন কোন নাউন্স গুলো আছে যাদের সঙ্গে এস ইএস হয় না, তারা সিঙ্গুলার এবং প্লুরালে ইউজ করা যায়। তাহলে শিপ হচ্ছে তাদের মধ্যে একটা। তোমরা এগুলো নাউনে পড়েছো, তাই তো? Brick, B R S K brick, stone, craft, fish, deer, offspring. এগুলো offspring means child or children, that is offspring বলা হয়। তাহলে sheep, deer, D W R, offspring, fish, brick, stone, craft, এগুলোর সাথে এস বা ইএস আমরা ইউজ করতে পারি না প্লুরাল করতে গিয়ে, that's why আমরা এস ইউজ করতে পারছি না এই কোয়েশ্চেনটাতে, সেই জন্য এটা হবে শিপ। শিপ ইজও হয়, শিপ আরও হয়, ঠিক আছে? এবার যেহেতু এখানে শিপটা আমি ইউজও করতে পারি আরও করতে পারি, শিপ is economically useful এটাও বলা যায়, কিন্তু শিপের সঙ্গে কখনো এস ইউজ করা যায় না। এখানে শিপকে প্লুরাল অর্থে ইউজ করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেনে আসছি, Towns after towns were conquered. Conquered means জয় করা, ঠিক আছে? আর একটা ওয়ার্ড হয় সিওএন সিইউআর, এটাও সেম প্রনাউন্সিয়েশন, কনকার্ড, এটা মানে হচ্ছে agree, E G R double E, agree. Okay, আমরা কোয়েশ্চেন আছে দেখো, টাউনস আফটার টাউনস ওয়্যার, এই জায়গাটাতে ভুল আছে। কি ভুল আছে? একটা সিম্পলি মেথড বলে রাখছি, ভেরি ইজি মনে রাখা। নাউন প্রেপোজিশন নাউন, এই দুটো নাউনই সিঙ্গুলার হতে হবে। মাঝখানে যখন প্রেপোজিশন থাকবে দুটো নাউনই হবে সিঙ্গুলার, অর্থাৎ এই নাউনটাও সিঙ্গুলার, এই নাউনটাও সিঙ্গুলার। এবং এগুলো যখন আমরা সাবজেক্টে ইউজ করব তখনও ভার্ব হবে সিঙ্গুলার। অর্থাৎ এটা হচ্ছে তাহলে preposition, town after town it should be was. Clear হলো বিষয়টা? এর মধ্যে আর কি কি আছে এরকম কনসেপ্ট আরো বলছি দেখো। মিনিং উইদিন মিনিং, কখনোই আমরা বলতে পারি না মিনিংস উইদিন মিনিংস, ভুল। Meaning within meaning, circle within circle, wave upon wave, তোমাদের পরিচিত এবার বলি, man to man, door to door, কখনো ডোরস টু ডোরস হয় না। এবং এইগুলো যখন সাবজেক্টে ইউজ করব ভার্ব ডেফিনেটলি সিঙ্গুলার হবে। কেমন? বেশ, নেক্সট কোয়েশ্চেনে আসি। Question number three, he told me that it was his friend's, দুটো অ্যাপোস্ট্রফি পাশাপাশি কখনোই ইউজ করা যায় না, অর্থাৎ এই ফ্রেন্ডের অ্যাপোস্ট্রফিটা আমরা ইউজ করব না। এটা আবার he told me that it was his friend, এখানে একটা কমা, সামিরস হাউস। কেমন? যেহেতু দুটো অ্যাপোস্ট্রফি ইউজ করতে পারবো না, সেই কারণে প্রথম অ্যাপোস্ট্রফিটাকে অর্থাৎ প্রথম ফ্রেন্ডের অ্যাপোস্ট্রফি অ্যাপোস্ট্রফিকে আমরা অমিট করব, শুধুই ফ্রেন্ড লিখবো। Next, it was a big blunder, এটাও একটা রিডান্ডান্সির মধ্যে পড়ে। বিগের সঙ্গে মিস্টেক কথাটা ইউজ করা যায়, এটা যদি আমরা কারেকশন করি বিগ মিস্টেক বলা যায়, কিন্তু ব্লান্ডারের সঙ্গে বিগ কথাটা ইউজ করা যায় না, এই কারণেই যায় না। ব্লান্ডার মানেই হচ্ছে বিগ মিস্টেক, ব্লান্ডার মানেই হচ্ছে একটা বড় ভুল। তাহলে বিগ আর ব্লান্ডার একসাথে ইউজ হয় না, কারণ ব্লান্ডার মানেই বড় ভুল, এটা সুপারফ্লুয়াস। এই প্রসেসটাকে বলা হয় রিডান্ডান্সি। বিগ আর ব্লান্ডার একসাথে ইউজ করবে না। কেমন? রিডান্ডান্সি আরো প্রচুর এক্সাম্পলস প্রিভিয়াস ক্লাসেসগুলোতে আছে, তোমরা সেখানেতে সেই ক্লাসগুলো আবার দেখে নিও। ঠিক আছে? তাহলে এটা হবে it was a big mistake বা ইট ওয়াজ আ ব্লান্ডার। ঠিক আছে? বেশ, আর একটুখানি ইনফরমেশন দিয়ে রাখি, ব্লান্ডারের সঙ্গে যে ভার্বটা আমরা ইউজ করি যদি কখনো ভার্ব ইউজ করি ব্লান্ডারের সঙ্গে, সেটা ইউজ করবে commit, C O M M I T, commit. He committed blunder. যদি আমরা এইভাবেই কোনো কোয়েশ্চেন লিখি তাহলে he committed blunder, কেমন? ব্লান্ডারের সঙ্গে he make বা ডিড কোনোটাই হবে না, he made a blunder হবে না, he did a blunder কখনো হবে না, he committed blunder হবে। তাহলে কমিটেড, এই ব্লান্ডারের সঙ্গে রিলেটেড ভার্বটা হচ্ছে কমিট। এটাও একটা পয়েন্ট মনে রেখো। এই একটা বললাম, এই একটা বললাম। নেক্সট কোয়েশ্চেনে আসি, question number five. One of, সবসময় মনে রেখে দিও, one of followed by noun plural, এই একটা পয়েন্ট বলি, but verb singular, noun plural verb singular, এটা একটা হয়। যেমন ধরো বললাম one of my friends is coming, one of my friends is coming. দেখো ওয়ান অফ এর পরে নাউন প্লুরাল ভার্ব সিঙ্গুলার, এটা একটা। আর ওয়ান অফ the থাকলে ফলোড বাই সুপারলেটিভ ডিগ্রি, এবং এখানেও কিন্তু নাউনটা হবে প্লুরাল। খেয়াল করে দেখো তাহলে নাউন কি আছে, one of the finest superlative degree আছে বিলিফ। বিলিফ হচ্ছে নাউন, যার ভার্ব ফর্ম হচ্ছে believe, B E L I sorry B E L I E V E, এটা হচ্ছে verb, B E L I E F এটা হচ্ছে নাউন। তাহলে ওয়ান অফ এর পরে নাউনটা কি হয়, প্লুরাল হয়। তাহলে বিলিফের জায়গায় it should be beliefs, ঠিক আছে? One of my finest beliefs, দুটো পয়েন্ট মনে রেখো এখান থেকে। নেক্সট কোয়েশ্চেনে আসি, my uncle frequently goes to abroad. কেমন? তুমি সিম্পলি মনে রাখবে এই অ্যাব্রড ওয়ার্ডটা যখন গোজ এর পরে থাকবে কোনো প্রেপোজিশন বসবে না, অর্থাৎ এই টুটা হবে না। He goes abroad, he goes to abroad কখনো হয় না, he goes abroad এই টুটা হবে না। গো তারপরে সবসময় অ্যাব্রড, মাঝখানে কোনো প্রেপোজিশন ইউজ হবে না, অর্থাৎ এই টুটাকে আমরা অমিট করে দেব।
Answer হবে he goes abroad on business by air. এটা হচ্ছে একটা মিনস অফ কমিউনিকেশন। এখানেও কখনো কোনো আর্টিকেল বসানো যায় না, বাই the air হয় না, বাই the land হয় না, বাই the water হয় না, by water, by land, by air, by ship, by train, by bus etcetera. মাঝখানে কোনো আর্টিকেল বসবে না। এটাও একটা আর্টিকেলের কোয়েশ্চেন তোমাদেরকে মেনশন করে দিলাম। Next question, question number six, seven, sorry. The teacher was pleased at Sanjay. The teacher was pleased at Sanjay. Pleased যে ওয়ার্ডটা আছে, এই প্লিজড এর সঙ্গে দুটি প্রিপোজিশন বসে, একটা হচ্ছে উইথ, আরেকটি হচ্ছে অ্যাট। কখন হয় প্লিজড উইথ? তখনই হবে যদি তারপরে পার্সন থাকে। প্লিজড অ্যাট হচ্ছে সামথিং, আর পার্সন বাদ দিয়ে অন্য কিছু থাকলেই অ্যাট। তাহলে দেখো সঞ্জয় হচ্ছে একটা পার্সন, তাহলে সেই কারণে এটা হবে প্লিজড উইথ পার্সন হচ্ছে সঞ্জয়। ক্লিয়ার? এবার ধরো আমি বললাম the teacher was pleased at his behaviour, তাহলে বিহেভিয়ারটা হচ্ছে সামথিং, অ্যাট his absence এটাও সেম সামথিং বোঝাচ্ছে, তাহলে পার্সন বাদ দিয়ে বাকি সবই সামথিং, তখন হবে at. The teacher was pleased at Sanjay's behaviour, এটাও বলা যায়। কেমন? তাহলে প্লিজড এর সঙ্গে দুটো preposition, with person, at something. Next question আছে yesterday Soham came across with. আচ্ছা, এই কাম অ্যাক্রস, এটাকে আমি কাম অ্যাক্রস ধরেই বলি। কাম অ্যাক্রস কথাটার মানে কি? না, কাম অ্যাক্রস মানে হচ্ছে মিট সাডেনলি, মিট সাডেনলি। এটা একটা পয়েন্ট মনে রাখো। এখান থেকে আরেকটা কথা বলে রাখি, তাহলে কাম অ্যাক্রস মানেই যদি মিট সাডেনলি হয়, তাহলে কাম অ্যাক্রসের সঙ্গে কখনো সাডেনলি ওয়ার্ডটা ইউজ করতে পারবে না। এই পয়েন্টটাকে একটা মনে রাখো যে কাম অ্যাক্রস যখন আমরা ইউজ করব তার সঙ্গে সাডেনলি ওয়ার্ডটা ইউজ করা যাবে না, ওটা হবে সুপারফ্লুয়াস, অতিরিক্ত ইউজ। কারণ কি সাডেনলি মানেই কাম অ্যাক্রস মানে হচ্ছে মিট সাডেনলি, হবে না। এক নম্বর। দু নম্বর হচ্ছে কাম অ্যাক্রসের সঙ্গে কখনো উইথ হয় না, ঠিক আছে? কাম অ্যাক্রসের সাথে উইথটা কখনো হবে না। এই দুটো পয়েন্ট মনে রাখো। কি কি? তাহলে এইরকম আর কে কে আছে এই ভার্বস গুলো যাদের সঙ্গে উইথ হয় না? একটা হচ্ছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ এর আগেও কোনো প্রেপোজিশন বসে না, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, ঠিক আছে। আর একটা হচ্ছে টুথ অ্যান্ড নেল, এদের আগেও কোনো প্রেপোজিশন বসে না, নো প্রেপোজিশন, এদের সাথেও হবে না, ঠিক আছে। তাহলে কাম অ্যাক্রসের সঙ্গে উইথটা হবে না, এটা মনে রাখো একটা নো প্রেপোজিশন, কাম অ্যাক্রসের পরে নো প্রেপোজিশন। আর কাম অ্যাক্রস ওয়ার্ডটা যখন ইউজ করবে তার সঙ্গে সাডেনলি ওয়ার্ডটা, suddenly come across one of my friends, এটাও বলা যায় না, কেমন? এটাকেও মনে রাখো সঙ্গে। তাহলে এই দুটো পয়েন্টসকে একসঙ্গে মনে রাখো। Next question, question number nine. The management did not select him as he was not eligible to the post. Eligible এর সঙ্গে একটাই প্রেপোজিশন হয়, সেটা হচ্ছে for. Eligible for the post, একটা, there is only one preposition that is eligible for, ঠিক আছে। এটা হচ্ছে একটা appropriate preposition. Next question, question number ten, and this is the last question. The students were awaiting for the arrival of the chief guest. এটা একটা prepositional question. কি সেটা? না, await ওয়ার্ডটা মানে হচ্ছে A W A I T, await মানে হচ্ছে ওয়েট ফর। ওয়েটের সঙ্গে ফর ইউজ করতে পারবো, অ্যাওয়েটের সঙ্গে না। সিমিলারলি আরো এরকম কিছু বলে দিচ্ছি আমি। ডেসপাইট মানে হচ্ছে ইন স্পাইট অফ, ডেসপাইট বলতে পারো অথবা ইনস্পাইট অফ, ডেসপাইটের সঙ্গে অফ হবে না, ঠিক আছে। Investigate, investigate G A T, look into, comprise মানে কনসিস্ট অফ, কম্প্রাইজ মানে হচ্ছে কনসিস্ট অফ, কেমন? তাহলে এই যে await equal to wait for, দেখো এবার কি করা আছে, ওয়্যার অ্যাওয়েটিং ফর, তাহলে অ্যাওয়েটের সঙ্গে আমরা ফর ইউজ করতে পারবো না। কেন পারবো না? না তার কারণ হচ্ছে এটা, Await মানে হচ্ছে ওয়েট ফর। এখানে যদি ওয়েট কথাটা ইউজ করতাম, ফর ডেফিনেটলি ইউজ করতাম। Await plus no preposition. Await means wait for, despite means in spite of, investigate look into, comprise consist of, comprise হচ্ছে কন্টেইন। ধরো এরকম একটা সেন্টেন্স বললাম, this book comprises hundred pages, মানে this book consist of hundred pages, তাহলে এটা মানে হচ্ছে কন্টেইন অর্থে ইউজ করা হয়। ক্লিয়ার? তো এইরকম ভাবে এগুলোকে মনে রাখবে, ঠিক আছে? বেশ, তো আজকের মতো ক্লাস এখানেই। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আমার ক্লাসগুলোকে ফলো করতে থাকো, এবং যেখানে যেখানে কোনো রকম কোয়ারিজ যদি থাকে তোমাদের, ডেফিনেটলি কমেন্ট বক্সে তোমরা জানাও, আমি আনসার দিয়ে দেবো, ঠিক আছে? সুতরাং আমার সঙ্গে, আমাদের সঙ্গে থাকো। Thank you very much, tata.